প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, তো সে পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন এবং কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তো গতবার অনেকেই পেঁপে চাষ করে লাভবান হয়েছেন, তো সেই উদ্যোগে এবারও প্রতি গতবারের ন্যায় অনেকে পেঁপে চাষ করেছেন ভালো ফলনের আশায়। তো আমার এমন কিছু ভিউয়ার্স রয়েছেন যারা আমাকে কিছু প্রশ্ন করেছেন, আজকে তাদের সেই প্রশ্নের উত্তর দেব ভিডিওর মাধ্যমে। প্রথমে আমি আপনাদেরকে পুরো বাগানের চিত্রটাকে দেখাবো, তারপরে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা হবে। এ হচ্ছে গতবারের একটি পুরাতন পেঁপে বাগান। গতবার এই বাগানেও পেঁপে ছিল, এবারও গতবারের মতো পেঁপে চাষ করা হয়েছে ওই বাগানে। তো অনেকে জানতে চেয়েছেন যে আমি যে জমিতে গতবার পেঁপে চাষ করেছি ওই জমিতে এবার পেঁপে চাষ করলে হবে কিনা। হ্যাঁ হবে, বাট সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। যে এই যে পেঁপেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম আগা থেকে গোড়া পর্যন্ত প্রত্যেকটা গাছের সেম একই কোয়ালিটি। আমি দেখাই আপনাদেরকে, এই দেখেন, এটা কিন্তু গতবার এখানে পেঁপে ছিল, যতগুলো ভিডিও আপনাদেরকে আপলোড দিয়েছি এই বাগানে অনেকগুলাই ছিল, অনেকগুলা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হয়েছে। সেটা হচ্ছে যে যদি আপনারা একই জমিতে দুইবার পেঁপে চাষ করতে চান, সেক্ষেত্রে আপনাকে যা করতে হবে, পেঁপেটা শেষ হওয়ার সাথে সাথে আপনাকে জমিটা রেস্ট দিতে হবে, অর্থাৎ এক মাস আপনাকে জমিটা রেস্ট দিতে হবে। কারণ প্রত্যেকটা মানুষ যেরকম কাজ করার ক্ষেত্রে ক্লান্তি বোধ করে, সেম জমিরও কিন্তু অবসাদ আছে। সো এই কারণে প্রথমত জমিটাকে এক মাস রেস্ট দিতে হবে, তারপর জমিটা ডলোচুন, ছত্রাকনাশক, ক্রুজার এসব দিয়ে এবং পর্যাপ্ত পরিমাণে জৈব সার দিয়ে জমিটা চাষ করতে হবে। একদম পেকা চাষ চাষ করে বিশ থেকে পঁচিশ দিন অন্ততপক্ষে জমিটা কাদা করে রাখবেন। কাদা করে রাখার পর আবার চাষ দেবেন, আড়াআড়ি মানে গভীরভাবে চাষ দেবেন। তো মাটিটা শুকানোর পরে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মাটিতে উপরি জিঙ্ক, সালফার, ম্যাগনেসিয়াম, বোরন জৈব সার, প্রচুর পরিমাণে গোবর, খোল, ছত্রাকনাশক এগুলা দিয়ে মাটিটা তৈরি করতে হবে। তারপর সাত দিন পরে আপনি বিট করবেন। উত্তর থেকে দক্ষিণে বিট করার পর আপনি সে আগের রূপে পেঁপে চাষ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ভালো ফলন হবে। তার প্রমাণটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখেন কি অবস্থা, এটা কিন্তু গতবারও পেঁপে ছিল, এবারও কিন্তু চমৎকার পেঁপে আসছে। সেই কারণে আপনারা চাষ করতে পারবেন শুধু দুইটা বছর, এক বছর পর আরেক বছর চাষ করতে পারবেন, কিন্তু তিন বছর এটা কেউ চাষ করেন না, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের রোগ বালাই আসতে পারে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।